এই বাংলাদেশে একটা দল এই কিতাবকে হেফাজত করেছে, ওদেরকে হেফাজত করে দিয়েছেন কে? একজন আলেম এই কিতাবকে বেশি হেফাজত করেছে, তার মর্যাদা সবচেয়ে বাড়িয়ে দিয়েছেন কে? সেই আলেমের নাম কি?
আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা।
আহ, এই কুমিল্লাকে কি ভালোবাসতেন তিনি। কুমিল্লা কোথায় মাহফিল হতো? কোথায়?
ঈদগাহ ময়দান, টাউন হল,
ঈদগাহ। সামনে প্রোগ্রাম কোথায় হবে?
ঈদগাতে।
ঈদগাতে। আকাশ পাতাল পার্থক্য।
আহ
সাইদির মাহফিলের বৈশিষ্ট্য ছিল শুরু থেকে শেষ পর্যন্ত মানুষ শুধু আসতেই থাকত, শুধু জোয়ার আর জোয়ার, আর মনে হতো কিয়ামতের ময়দান। কি কান্না মানুষের,
হায় হায়,
বর্ণনা যা দিতেন মনে হতো যে আসমান থেকে কোরআন নাজিল হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কারো মাহফিলেই বরকত নেই, নান
হায় হায়।
এমন কোন মাহফিল নাই যে মাহফিলে হিন্দু কালেমা পড়ে মুসলমান হতো না। নান। আল্লাহ তাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো, তার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। কিতাবুন আনজালনাহু ইলাইক, তোমার প্রতি নাজিল করেছি। পানি নাজিল হয় বিশুদ্ধ, লোহা নাজিল হয় বিশুদ্ধ, বোতলের পানি খাবেন না, পরামর্শ নেবেন ডাক্তারের কাছ থেকে। বেশি লাইটে থাকবেন না, মোবাইলের রে soon after Esha close your Facebook identity, close it. তিনি গাওয়ার সময় শরীর লাড়ছেন, কি লাড়ছে? এই ছেলে এদিকে, শরীর লাড়ছে। মা আয়েশা বলছেন, জাকা শয়তান এতলাবাররা, এটা শয়তান, এটা কি? শরীর তোর লড়তে পারবে না, তোর অন্তর লড়বে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। তোর শরীর লড়ে কেন? কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ঝিনুকের বুকে লুকিয়ে থাকে যেমন মতি। শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি। সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি। আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে শিক্ষা আল্লাহ ছাড়া ত্রিভুবনে ভয় করিত না যারা, যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া জিন পরি ইনসান, কোথা সে মুসলমান।
হাসে মুসলমান।
কোন কবি? আর আমাদের ঠাকুর সাহেব কি দিয়েছেন? আমারও পরানো যাহা চাই তুমি তাই গো। পরাণ অনুযায়ী যারা চলে ওরা জাহান্নামী। পরাণ যা চায় যদি তুমি সেটা না করো তুমি জান্নাতি। কার কথা? আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ভালোবাসার কবিতা দুইজনে লিখেছেন, কিন্তু আকাশ পাতাল ফরাক। ঠাকুর লিখেছেন প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা। আর নজরুল লিখেছেন এনেছি আমার শত জনমের প্রেম আখি জলে গাঁথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা। আল্লাহর রহমত থেকে একটা বিশেষ রহমত নজরুলের উপর আছে না নাই? যেখানে কলম ধরেছে সেটা শোনা হয়ে গেছে। এমন ভাষার শৈলী পৃথিবীর কোন কবির মধ্যে, যেমনি উর্দু তেমনি ফার্সি তেমনি বাংলা তেমনি ইংরেজি। ক্লাস এইটে যে ইংরেজি রচনা লিখেছেন নজরুল, মাস্টার ডিগ্রির ইংলিশের পোলাপানা বুঝবে না। এত আল্লাহর পক্ষ থেকে এত ডাইরেক্ট রহম তাকে করা হয়েছে, কিন্তু যন্ত্রণায় বুকটা ভরা ছিল। ঠিক না বা ঠিক? যন্ত্রণা বেশি যেখানে সৃষ্টি বেশি। সোনার চামিচ মুখে দিয়ে বড় হয়েছে ঠাকুর, তার পুরা জীবন হলো নোংরামিতে ভরপুর। উনি জাতীয় সঙ্গীত লিখেছেন কোথা থেকে? চিতা থেকে। উনিশশো একচল্লিশ সালে তিনি মারা গেলেন, আমরা স্বাধীন হলাম কবে? তো তিনি লিখলেন কেমনে এটা? কবর তো নাই, চিতায় পুড়ে ফেলছে। মারা যাওয়ার পর ঠাকুরের শরীরের সব পশমগুলো লোকজন টেনে টুনে ছিঁড়ে নিয়ে গেছে, ভক্তরা। ঠাকুর বলেছিলেন আমি শান্ত খুব সুন্দর একটি পরিবেশে পৃথিবী থেকে বিদায় হতে চাই, কিন্তু সেটা হয়নি। তিনি মারা যাওয়ার পরে দুই থেকে আড়াই ঘন্টা তার লাশ ভক্তদের মাথার উপর ঘুরছিল উলঙ্গ। আর নজরুল বলেছিলেন যেন কানে শুনি সদা তোমার কালাম, হে খোদা, চোখে যেন দেখি শুধু কোরআনের আয়াত। শুনো
আমারে মোনাজাত।
শোনো শোনো ইয়া এলাহি আমারে মুনাজাত, শুনো আমারে মুনাজাত। মসজিদেরি ঝাড়ু বরদাত হো কামারে হাত, শুনো আমারে মুনাজাত। আমাদের জাতীয় কবির নাম কি?
আমাদের জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন। জন্ম কোথায়? ইরাকে। এরপরে মারা গেছেন কোথায়? ফিলিস্তিনে। কোথায়? ফিলিস্তিন। সিরিয়া হলো আজকের ফিলিস্তিন, জর্ডান, তারপরে ইসরায়েল, এরপরে লেবানন, এই পাঁচটা দেশ মিলে হলো ফিলিস্তিন। পাঁচটা দেশ মিলে কি? এটার আরবি নাম হলো শাম। আরবি নাম কি? শাম। ইয়া আহলা শাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আহলা শাম আল ঈমান বিশাম, ঈমান থাকবে শামে। কোথায় শুয়ে আছেন রাহমাতাল লিল, তিনি দেখছেন তার মাথার কাছ থেকে কোরআন উঠে যাচ্ছে, কোরআন উঠে যাচ্ছে। রাসূল তাকিয়ে আছেন, কোথায় যাচ্ছে কোরআন? কোরআন গিয়ে নামলো সিরিয়ায়। রাসূল উঠলেন, ইয়া আহলা শাম, ইয়া আরদাশ শাম, কোরআন থাকবে শামবাসীর কাছে। আল্লাহু আকবার। আরদুল মাহশারে ওয়াল মানশার, এই সিরিয়াতেই হবে কিয়ামতের ময়দান। কিসের ময়দান? কিয়ামতের ময়দান। ইয়াউমা ইয়াসুকুন নাসু লিরাব্বিল আলামিন, সকল মানুষকে সেদিকে নিয়ে যাবেন কে? ইব্রাহিম আলাইহিস সালামের জন্মের আগে নমরুদ স্বপ্ন দেখল, আকাশে একটা বিশাল তারা সাডেনলি ড্রপড, আকাশের একটা বিশাল তারা এটা পড়েছে on the castle of Pharaoh Nimrod, নমরুদের বিল্ডিং এর উপর এটা পড়েছে, বিল্ডিং ভেঙে চৌচির হয়ে গেছে। নমরুদ জিজ্ঞেস করলো, what's this dream all about? এই স্বপ্ন আমি কি দেখলাম? স্বপ্নের বেত্তারা বলছেন, এমন একটা শিশুর জন্ম হবে যিনি আপনার সবকিছু লন্ডভন্ড করে দিবে। বলছে আগামী ছয় মাস বিবির কাছে যাওয়া নিষেধ। কয় মাস? ছয় মাস আইন পাশ করলো। নমরুদ নিজে বেরিয়ে গেল সফরে। নমরুদের সাথে সব সময় থাকতেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, কি নাম? আরো জোরে। কোন সূরায় নাম আছে? সূরা আনআম। কোন সূরা? ইদ ক্বালা ইব্রাহিম লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম ওয়া কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লিয়াকুনা মিনাল মুকিনিন। কি চমৎকার ভঙ্গিতে আল্লাহ কথা বলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তার আব্বা আজরকে, আতাত্তাখিযু আসনামান আলিহা, ও আব্বা তুমি কি এই মূর্তিগুলোকে ইলাহ বানিয়েছো?
ইন্নী আরাকা, তুমি আর তোমার জাতি গোমরা। কি গোমরা? এইভাবে এই আকাশ জমিনের সব কুদরত ইব্রাহিম আলাইহিস সালামকে শিখিয়েছেন কে? যাতে তিনি সবচেয়ে বেশি মুকিনিন হন। কি হন? মুকিনিন, একিন যেন আনেন। একিন আনার জন্য আরো কিছু পরীক্ষা আল্লাহ নিয়েছেন। আল্লাহকে বললেন, আল্লাহ কাইফা ইউহিল মাউত, কিভাবে আপনি মরাকে জীবিত করেন একটু দেখান। আল্লাহ বলছেন, আওয়ালাম তুমিন আওয়ালাম ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, তুমি কি ঈমান আনো না? আনি ঈমান, কিন্তু অন্তরের একটা বিশ্বাস, অন্তরের একটা সান্ত্বনার জন্য। সবচেয়ে বেশি বিচক্ষণ নবী ছিলেন ইব্রাহিম আলাইহিস, একাই ছিলেন উম্মাত। সূরা নাহালের ভিতরে আল্লাহ বলছেন, ইব্রাহিম ও কানা উম্মাহ কানিতান, একাই ছিলেন উম্মত ইব্রাহিম আলাইহিস। কোরআনের তিরাশিটি জায়গাতে ইব্রাহিমের নাম আল্লাহ উল্লেখ করেছেন। কয়টা? তিরাশি জায়গা। সবার বিবির কাছে যাওয়া নিষেধ। ধর্মীয় মানুষদেরকে সব প্রেসিডেন্টরা বিশ্বাস করে বেশি, ঠিক কিনা? আমাদের বিগত সরকারের সাথে অনেক কিছু হুজুর ছিল কিনা? কথা কন না কেন? সেই হুজুররা এখনো আছেন, ওনাদের নাম হলো সুবিধাবাদ। কি বাদ? সুবিধাবাদ। আমরা কিছু বলি না, আমরা তিনটা জিনিস দেখি, নামাজ, কেবলামুখী হওয়া আর আল্লাহর নামে কোরবানি। এই তিনটা জিনিস যার মধ্যে আছে, তুই যেই বাদী হস তুই ইসলামে থাক, আর যদি বাড়াবাড়ি করস তাহলে পিঠের চামড়া তুলে দেব, একদম পুরানো ইতিহাস সব ঠিক মতো সাইজ করে দেব। আমরা তলোয়ারের ছায়ার নিচে বড় হয়েছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় না। রাসূল বলতেন, আল জান্নাতু তাহতা যিলালি সুয়ুফ, তলোয়ারের ছায়ার নিচে জান্নাত। ঠিক না ঠিক? আল্লামা ইকবাল জবাব দিচ্ছেন, তেগু কি সায়ে মে হাম পল কর যাওয়া হুয়ে हैं, बढ़ कर যাওয়া হুয়ে हैं, খঞ্জর হিলাল কা হ্যায় কৌমি নিশা হামারা, মুসলিম হে হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা। অনুবাদ করেছেন কবি ফররুখ। চিনেন তো ফররুখকে? পড়বেন, পড়েন না তো কিছুই। দুয়ারে তোমার সাত সাগরের ফেনা, তবু তুমি জাগলে না। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনো উঠেনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে, অসীম রাতের শূন্যতা ঘেরি পাঞ্জেরি। আল্লাহ ফররুখের কবরকে জান্নাতুল ফেরদাউস বানাও। এই ফররুখকে না খাওয়া মারছে এই বিগত সরকারের বাপ।
বাংলাদেশ বেতারের জন্য সবচেয়ে বেশি অবদান যেই কবির, তার নাম কি? কবি ফররুখ আহমদ, চেতনার কবি। আল্লামা ইকবালের কবিতা তিনি অনুবাদ করছেন, চীন আমার আরব আমার হিন্দুস্থান আমার নেই কোপর, মুসলিম আমি সারা দুনিয়ায় আমি বেঁধেছি ঘর। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে মায়ের পেটে আসলেন? আজর চলে গেছে নমরুদের সাথে। হঠাৎ নমরুদের একটা জিনিসের দরকার হলো। ধর্মীয় লোকদেরকে সবাই বিশ্বাস করে, ঠিক না ঠিক? এই জন্য আমাদের কিছু কিছু হুজুর বলেছে হাসিনা জান্নাতি মহিলা, অথচ ওদের নেতাদেরকে দোয়া করতে দিছে, নেতারা দোয়া করে আল্লাহ আমাদের নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিও, ঠিক কিনা? আরোগ্যের আনছে পনেরোই আগস্ট, কয় দোয়া কর, হিগা দোয়া করতেছে আল্লাহ পনেরোই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিও। দোয়ার হরে হুজুরও দৌড়ে, হেগুনো দৌড়ে। আরোগ্যরে কইছে ঈদের ঘোষণা দেন, হিগা উডি কয় আগামীকাল সকাল দশটায় ঈদ উল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। কেন এরকম করে জিব্বা? কারণ জিব্বা চায় আল্লাহর জিকির। কার জিকির? জিব্বা কন্ট্রোল করেন কে? এই জন্য সকাল বিকাল পড়তে হয় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আজরকে পাঠালো, আজর যখন আসলো বিবির কথা মনে পড়লো, গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম পেটে চলে গেলেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। পেটে আসলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আজর বলল, বিবি নমরুদের নিষেধ, কোন সন্তান দুনিয়াতে আসতে পারবে না, তুমি যদি সন্তান সম্ভব হও সন্তান নষ্ট করে ফেলো। কোন মা সন্তান নষ্ট করতে চায় না। আমাদের যারা সন্তান আসা বাধা দাও তোমরা খুনি, ছেলে হোক মেয়ে হোক, কয়টি?
সমানে
জুতি দুটি সন্তান যথেষ্ট, একটা হইলে ভালো, না হইলে তুই জিনাকার। বিয়ের পরে যারা সন্তান চায় না ওরা জিনাকার। সন্তানকে মেরে ফেলো না। লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহানু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। খবরদার, খানা ক্ষুধা নিবারণের ভয়ে সন্তানকে মেরো না, তোমাদের রিজিক আমি দেই, তাদের রিজিকও আমি দেব। রাসূল বলছেন তাজাওয়াদ আল ওয়ালুদ আল ওয়াদুদ, বেশি সন্তান ধারণ করতে পারে এরকম সন্তান, এরকম মেয়েকে বিয়ে করো, কিয়ামতের ময়দানে আমি আমার বেশি উম্মত নিয়ে গর্ব করব।
বাংলাদেশের গর্ব হলো মানুষ, ঠিক তবে ঠিক? মানুষ বেশি থাকার কারণে সারা দুনিয়াতে এই দেশের নাম আছে না নাই? সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ হাফেজ কোন দেশে? আরো জোরে বলেন। বাংলাদেশের কোন জেলায় ব্রেনি লোক সবচেয়ে বেশি? তার প্রমাণ তো এখানে আছে। এই এই স্যার, স্যারের ভাই ব্রিগেডিয়ার জেনারেল। এত সহজ ব্রিগেডিয়ার জেনারেল হওয়া? গোলাম আজম সাহেবের ছেলেও কি ব্রিগেডিয়ার জেনারেল? ওয়াকার তার ডাইরেক্ট ছাত্র। গোলাম আজম সাহেবের বাড়ি কোথায়?
কুমিল্লা।
আরে জোরে কথা।
কুমিল্লা।
শুধু কুমিল্লা না, নবীনগর। কোথায়? ছয় ছেলে, ছয়টাই দুনিয়া বিখ্যাত। বড়জন লন্ডন ইউনিভার্সিটির টিচার ছিলেন আমান আজমি, এরপরের জন ইঞ্জিনিয়ার, এরপরের জন বুয়েটের টিচার। ওনারা পাঁচ ভাই, পাঁচ ভাই পৃথিবী বিখ্যাত। গোলাম আজম সাহেব চার ভাই, উনি গোলাম আজম প্রথম ভাই, দ্বিতীয় ভাই ছিলেন রাজশাহী মেডিকেল, ঢাকা মেডিকেল, সিলেট মেডিকেলের প্রিন্সিপাল। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাঁচজন ডাক্তার একজন ছিল ডাক্তার গোলাম মোয়াজ্জম। গোলাম মোয়াজ্জমের বই পড়ানো হয় পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে। চতুর্থ ভাই ছিলেন বুয়েটের টিচার, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন মাহাদি, গোলাম মাহাদি। গোলাম আজম, গোলাম মুয়াজ্জম, গোলাম মুকাররম, গোলাম মাহাদি, এই চার ভাই রত্নগর্ভা। আল্লাহ আমাদের সারা বাংলাদেশকে তুমি কবুল করো। বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে ব্রেনি লোক আছে না নাই? যেমন আছে কুমিল্লায়, তেমন কোথায় আছে? নোয়াখালী এক গ্রামে ষোলোশো আলেমের বাস। কাজী ইব্রাহিম যে গ্রামের, বশিকপুর, কাজী ইব্রাহিমের বাপ হলো সাতাইশ দিনে কোরআন মুখস্থ করছে। বিকাল বেলায় মসজিদে গেছে আসর পড়তে, দেখে যে ইমাম সাহেবের পয়সা তোলে, কয় এই কি এর রে পয়সা তোলস, বন্ধ কর, আজকে রাত ধরে আয় তারাবি হড়মু, যা এই হাফেজের বার করে দিয়ে। রাগী মানুষ ছিলেন খুব। এই প্রতিদিন একটা এক পারা করে মুখস্থ করছে, সাতাইশ দিন সাতাইশ রোজা শেষ করে দিছে। কাজী ইব্রাহিমের দাদা ছিলেন রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল, তার নানা ছিল হাটহাজারীর প্রথম ছাত্র আশরাফ আলী থানভী। ওই বাড়িতে এসে আঠারো দিন ওই বাড়িতে অবস্থান করেছে। জগৎ বিখ্যাত আলেম এই বেল্টে আছে না নাই? আল্লাহ এই এলেমের দৌরত্ব আরো বাড়িয়ে দাও। এই জন্য আমাদের কোনো গর্ব। এখন কুমিল্লা সারা বাংলাদেশকে চষে বেড়াচ্ছে। সিলেটে বেশিরভাগ কোন এলাকার লোক?
কুমিল্লা।
ছাতকে কোন এলাকা?
কুমিল্লা।
জুড়িতে কোন এলাকা?
কুমিল্লা।
কোম্পানিগঞ্জে পাথরের ব্যবসা করে কোন গারে?
কুমিল্লা।
হিল ট্যাক্সে কুমিল্লা, পাহাড়ের নামে আছে কুমিল্লা টিলা।
আল্লাহ কবুল করেন।
আবে
আল্লাহ আমাদের সব রত্নগুলোকে আপনি আল্লাহর কোরআনের জন্য কবুল করেন। আমরা সব জেলাকে ভালোবাসি, ঠিক না ঠিক? কিন্তু কিছু কিছু জেলার মাটির বরকত অনেক বেশি। আবার দেখেন রাজশাহীর আম যদি কুমিল্লাতে লাগানো হইতো না, একজনে আনি লাগাইছিল ওই যে ল্যাংড়া আম, কয় হুজুর আমও হচ্ছে যেরম হোক এরম টক, আর ওখানের যেরকম মিষ্টি সেরকম সুন্দর, ঠিক না বা ঠিক? মাটির বরকত আলাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। একটা কিতাব তোমার প্রতি নাজিল করেছি, কিতাবটার জন্য রক্ত দিবেন তো?
ইনশাআল্লাহ।
কিতাবটা যদি চায় রক্ত দিবেন তো? কিতাবটার জন্য যে কোনো কোরবানি কবুল করবেন তো? কিতাবকে যারা ভালোবাসে কিতাবও তাদেরকে ভালোবাসে।